الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলমোমিন ইসলামিক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে খুব সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করব, মানুষ গুনাহে লিপ্ত হয় কেন? মানুষের গুনাহে লিপ্ত হওয়ার অসংখ্য কারণ রয়েছে, তার মধ্যে হতে গুরুত্বপূর্ণ কয়েকটি কারণ উল্লেখ করা হলো। হচ্ছে আল্লাহ তাআলা সম্পর্কে অজ্ঞতা ও তাকে যথার্থ মর্যাদা না দেওয়া। আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহকে যথাযথ সম্মান প্রদর্শন করেনি, অথচ কিয়ামতের দিন সমস্ত জমিন থাকবে তার হাতের মুঠোয় এবং আসমান সমূহ থাকবে তার ডান হাতে ভাঁজ করা অবস্থায়। দুই নম্বর হচ্ছে শয়তানের ধোঁকা। আল্লাহ তাআলা বলেন, সে শয়তান বলল, হে আমার রব, আপনি আমাকে বিপদগামী করলেন, সেজন্য অবশ্যই আমি জমিনে মানুষের কাছে পাপ কাজকে শোভন করে তুলব এবং অবশ্যই আমি তাদের সবাইকে বিপদগামী করব, তবে তাদের মধ্যে আপনার একনিষ্ঠ বান্দাগণ ছাড়া। তিন নম্বর হচ্ছে প্রবৃত্তির অনুসরণ। আল্লাহ তাআলা বলেন, তারা তো অনুমান এবং নিজেদের প্রবৃত্তি অনুসরণ করে। চার নম্বর হচ্ছে সৃষ্টিগত মানুষ দুর্বল সৃষ্টি। আল্লাহ তাআলা বলেন, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে দুর্বল রূপে। পাঁচ নম্বর, মানুষ ভালো মন্দ দ্বারা পরীক্ষিত। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা বিশেষভাবে পরীক্ষা করে থাকি এবং আমারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। ছয় নম্বর, মানুষ অর্থ সম্পদ দ্বারা পরীক্ষিত। আল্লাহ তাআলা বলেন, তোমাদের সম্পদ ও সন্তান সন্ততি তো পরীক্ষা বিশেষ, আর আল্লাহ তারই কাছে রয়েছে মহা পুরস্কার। সাত নম্বর হচ্ছে মানুষের সৃষ্টিগত স্বভাব হলো ভুল ত্রুটিতে লিপ্ত হওয়া। যারা গুনাহ করে না তারা মানুষ নয়, তারা ফেরেশতা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই গুনাহগার, অপরাধী, আর গুনাহগারদের মধ্যে তওবাকারীরাই উত্তম। আল্লাহ পাক সকলকে ইমানি পথে চলার তৌফিক দান করুন, আমিন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, যাতে সবাই এই ভিডিওটি দ্বারা উপকৃত হতে পারে।